Kalahari র রাতের সৌন্দর্য দেখিয়েছিলাম, এখন দেখাচ্ছি দিনের সৌন্দর্য। এত সুন্দর লাগছে যে বলার মতো না। দেখেন খুব সুন্দর করে তারা উপরে Kalahariটা লিখে দিয়েছে এবং দুইটা রিসোর্টের মাঝখানে তারা এরকম সুন্দর একটা ডেকোরেশন করেছে যাতে সবাই এখানে ছবি অ্যান্ড ভিডিও নিতে পারে। এত সুন্দর লাগছে। আর দেখেন কি পরিমাণ মানুষ, সবাই এসেছে এখানে, যারা যারা রিসোর্টে এসেছে ছবি তোলার জন্য এবং ভিডিও করার জন্য। আমি নিজেও অনেক অনেক ছবি তুলেছি এবং ভিডিও করেছি। আরও জুম করে দেখাচ্ছি আপনাদেরকে। এখানে রয়েছে মোট তিনটি ঝর্ণা এবং বিশাল বড় এক পুকুর। আরও অনেক সুন্দর করে তারা ফুল, পাথর এগুলো দিয়ে ডেকোরেশন করেছে, যার কারণে মনে হচ্ছে একদম কৃত্রিমভাবেই এরকম সুন্দর করে ঝর্ণাগুলো রয়েছে। দেখেন কি পরিমাণ ফুল গাছ রয়েছে। আর এই যে এখানে ওয়াটার পার্ক, তারপর স্পা রয়েছে, শপিং রয়েছে, ডিনার করা যায়, সবকিছু এখানে লেখা রয়েছে। তো আপনারাও এরকম Kalahariতে চলে আসতে পারেন এবং এসে খুব সুন্দর টাইম স্পেন্ড করতে পারেন ফ্যামিলির সাথে। আমাদের এত সুন্দর টাইম যাচ্ছে যে বলে বোঝাতে পারবো না। আলিফ, রাফি, আমি এবং আমার হাজব্যান্ড আমরা এখানে শপিং করছি, ডিনার করছি। বেবিদের জন্য রয়েছে ওয়াটার পার্ক এবং গেম।